তবি বললা, পাথরের গোড়াগুলো আসমানে ঢিল দেওয়ার জন্য, আসমানের এই ঢিল দিয়ে দিলাম, এটা তার ফিরে নিচে আসে না, কোথায় গেল? আল্লাহ বললেন, যে জায়গায় গিয়ে পাথরের কণাগুলা পড়ছে সেই জায়গায় কিয়ামতের একদিন আগে হলো আমার নামে একটা মসজিদ নির্মাণ হবে। এই জন্য মসজিদ ওয়াকফ করে দিতে হয়। রড আপনার, সিমেন্ট আপনার, মজুরি আপনার, জায়গা আপনার, সব আপনার। এরপর আপনার ঘর বলার সুযোগ কার ঘর? ওই আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা পাথরের কণা দিয়ে সেই জায়গাটাকে রেজিস্ট্রেশন করে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। এই তো অনেক লম্বা ঘটনা, তারপরে বললাম একটু হালকা টাচ দিলাম। আমি আজকে আসার সময় দেখে আসলাম খুব সুন্দর একটা মসজিদ হচ্ছে। আপনার ওইদিকে যান, স্যাম্পলে এখানে সুন্দর, কি আশ্চর্য ব্যবস্থা। এই বসুন আপনারা, দাঁড়াইলে পাঞ্জাবি পরে টুপি পরে দাঁড়াবেন। এগুলা সারা বিশ্ব ক্যামেরায় দেখে আপনাদেরকে, নিজেরটা তো নিজে বুঝবেন। আমি বলবো সুবহানাল্লাহ, আপনারা হাসাহাসি করে মোবাইল টিপবেন, তাহলে মানুষ কি মেসেজ পাইলো? এটা আপনার ভাবমূর্তি নষ্ট হবে। আমার ভাইরা, এই জন্য হাদিস শরীফের মধ্যে একটা হাদিস আসছে, যে ব্যক্তি আল্লাহর ঘর নির্মাণ করে আল্লাহ পাক তার জন্য জান্নাতে বাড়ি বানায়া দেয়। আমি যে দেখলাম মসজিদের যে স্ট্রাকচার, 1 কোটির নিচে দাঁড়ান যেত না, এটা নিয়ে প্রায় 1 কোটির কাছাকাছি খরচ হবে। এত পাইলিং করছে, সুন্দর ডিজাইনটা খুব মনোমুগ্ধকর। ছবি দিকটাই যদি আমি প্রেমে পড়ে যাই, বাস্তব পাইলে না জানে কি হয়। আলহামদুলিল্লাহ কোন গেলে। তো এটা আপনাদের এলাকার সুনাম, যে এলাকার মানুষগুলো মসজিদমুখী এবং এই এলাকার মানুষগুলো মন মানসিকতা ভালো দেখাই এলাকার ভিতরে একটা সুন্দর মসজিদ নির্মাণ হয়েছে। কথা কন ঠিক কিনা? ফাউন্ডেশন হয়ে গেছে, ফাউন্ডেশন হয়ে গেছে। এটা করতে যায় প্রায় 28-30 লাখ টাকা মনে হয় এই পর্যন্ত গেছে মোটামুটি, না? তো ছাদ আছে, ডেকোরেশন আছে, টাইলস আছে, জানালা আছে, এরপরে আপনার ইত্যাদি কাজ শেষ করতে 1 কোটি।